আসসালামু আলাইকুম এভরিওয়ান, Elite এসির remote ফাংশন কিভাবে সেটিংস করতে হয় আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখা। এটা হচ্ছে একটা Elite এসি। এটার হচ্ছে প্রতিটা এসির রিমোটই একটি করে বাটন থাকে অফ অন করার জন্য। প্রথমেই আপনারা হচ্ছে যে অফ অনের বাটনে চাপ দিয়ে এসিটা ওপেন করে নিতে হবে। এসিটা ওপেন করে নেওয়ার পর যদি কখনো যদি এই কুল চিহ্নটা যদি কখনো না থাকে সেক্ষেত্রে কী করণীয়, দেখেন Elite এসির একটা অপশন দিয়ে দিয়েছে আলাদা। দেখা গেছে যে মুড বাটনে চাপা লাগে না, মুড বাটনে না চেপেই দেখা গেছে যে পুরো ক্লিয়ার করে নেওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা দেখেন এই যে এখানে একটা লেখা আছে যে কুল, এই যে কুল, কুলে চাপ দিলেই কিন্তু ওকে, ওকে কুলে চাপ দিলেই ওকে। আর হচ্ছে যে যে স্লিপ যেই অপশনটা আছে এই স্লিপের অপশনটা হচ্ছে যে আমরা যেমন ফ্যান স্পিড বাড়াই কমাই না, এই দেখেন এই যে উপরে ফ্যান স্পিডের জন্য চিহ্ন দেওয়া আছে। এ দেখা গেছে এই যে স্লিপের চাপ দিলে হচ্ছে যে একটা দুই দাগ তিন দাগ, তারপর হচ্ছে টার্বো চলে আসে, টার্বো টার্বো চলে আসে। স্লিপে চাপ দিলে এক মানে যে এই যে অটো, তারপরে এক দুই তিন চার, চারে হচ্ছে টার্বো। টার্বো দিলে হচ্ছে দ্রুত হচ্ছে যে এসিটা ঠান্ডা হবে। আর হচ্ছে যে টাইমার, টাইমার হচ্ছে যে আপনি কত সময় আসছে এসিটা চালাবেন, আধা ঘন্টা চালাবেন না এক ঘন্টা চালাবেন, এটা দিয়ে হচ্ছে যে সেট করতে হবে। এটাতে চাপ দিয়ে হচ্ছে যে তারপরে যে এইভাবে এইখান থেকে হচ্ছে যে এটা করতে হয়। আর হিটার হচ্ছে যে হিট ইন কুল যে এসি আছে ওই এসির জন্য হচ্ছে যে হিটার অপশনটা ব্যবহার হয়। আর দেখা গেছে যে এই যে এখন হচ্ছে ড্রাই আসছে, ড্রাই হচ্ছে যে অনেক সময় হচ্ছে যে এই দেওয়াল আছে, এই দেওয়াল অনেক সময় টেম্পার চলে যায়, টেম্পার চলে গেলে যদি দেওয়ালে ড্রাই দিয়ে চালানো হয় সেক্ষেত্রে আর এই মানে যে ওই দেখা গেছে হালকা একটু ওই যে ইনডোর ফ্যানটা শুধু চলে। তো ওই যে যদি কখনো যদি দেওয়াল ড্যামেজ হয় এই দেখা গেছে পানিটা টেনে শুষ্ক করে নেয় এসিটায়। আর হচ্ছে যে এই যে যে প্লাস মাইনাস একটা দিয়ে হচ্ছে যে এসিটা বাড়বে, আর দেখা গেছে যত বাড়াবেন তত এসিটা ঠান্ডা কম হবে, আর দ্বিতীয়ত হচ্ছে যত কমাবেন এসিটা ঠান্ডা তত বেশি হবে। তো এই যে ড্রাইয়ে দিলে কিন্তু এসিটা প্রপারলি ঠান্ডা হবে না, সেক্ষেত্রে কী করা, এই দেখা গেছে যে এই যে মুড বাটনে চাইপা দেখেন হিটার আসছে, ফ্যান আসছে, অটো আসছে, তারপরে কুল। এই কুল বাটনটা যদি কখনো না থাকে তাহলে এসির কখনোই প্রপারলি ঠান্ডা হবে না। যদি কখনো এই চালানোর পর ঠান্ডা না হয় সেক্ষেত্রে অন করে দিয়ে এই যে কুলে চাপ দিয়ে দিলেই ওকে। কুলে চাপ দিলে যে অপশনই থাকুক না কেন কুলে চলে আসবে। তো যদি না বোঝেন তারপরও দেখা গেছে যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখা গেছে আপনাদেরকে যে কোনো ধরনের যে প্রবলেমই হোক না কেন ফোনের মাধ্যমে জানিয়ে দিব অথবা ভিডিও করে দেখিয়ে দিব। এটা হচ্ছে Elite ব্র্যান্ডের এসি। Elite ব্র্যান্ডের এসিটা এখন আমরা সার্ভিস করেছি, আমাদের সার্ভিস কমপ্লিট হয়েছে। একটু গ্যাস কম ছিল, গ্যাসটাও দিয়ে দিয়েছি, আউটডোরটাও ক্লিন করে দিয়েছি। এখন হচ্ছে যে এসিটার বাতাসটা একদম একুরেট। এ হচ্ছে আমাদের আশিস দা, আমাদের আশিস দা বাইরে হচ্ছে যে আউটডোরের কাজ করে আসছে। এটা হচ্ছে বসুন্ধরা।
আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এসির রিমোটটা কীভাবে সেটিংস করতে হয়। প্রথম হচ্ছে যে অফ অনের বাটনে চাপ দিয়ে এসিটা অন করতে হবে। অন করার পরে যদি কখনো যদি দেখা গেছে যে আপনার মুড বাটনটা যদি এই যে যে ড্রাই আসছে, হিটার আসছে, ফ্যান আসছে, অটো আসছে, এই যে অটোর পরে কিন্তু কুল। যদি দেখা গেছে যে আপনার যে অপশনই থাকুক না কেন, দেখেন আপনার এই যে হিটার আছে, ধরেন এখন হিটার আছে, আমার এসি ঠান্ডা হচ্ছে না, সেক্ষেত্রে কী করা, আমি এই যে কুল বাটনে চাপ দিয়ে দিলাম, ওকে। তো এই রিমোটের হচ্ছে যে অপশনটা অনেক ভালো করেছে, চাইলে আপনারা Elite এসি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন হচ্ছে যে বিলটা পেমেন্ট করবো একটু পর, তারপর হচ্ছে চলে যাব। যদি কেউ কখনো রিমোটের ফাংশন না বোঝেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে আর কখনো প্রবলেমে পড়বেন না।